সারা বছরের পেশাগত প্রতিযোগিতা ভুলতে অন্যরকম এক বন্ধুত্বপূর্ন ক্রিকেট প্রতিযোগিতা। তারা সবাই বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করেন। সারা বছর ধরে তাদের কাজের মধ্যে একটা প্রতিযোগিতা থাকে। বছর শেষে একটা দিনের জন্য সেই সব প্রতিযোগিতা দূরে ঠেলে নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ক জোরদার করতে তারা অন্যরকম এক ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেন। শনিবার শিলিগুড়ি শক্তিগড় পিডব্লিউডি মোড় বাজার লাগোয়া মাঠে সেই ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। শিলিগুড়ি জেনারেল ইন্স্যুরেন্স ক্রিকেট কমিটি সেই একদিনের ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করে। বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানির আটটি শাখা তাতে অংশ নেয়। এসবিআই জেনারেল ইন্স্যুরেন্স থেকে শুভজিৎ মুখার্জি জানিয়েছেন, সৌহার্দ্য এবং বন্ধুত্বের বাতাবরণ তৈরি করতেই তাদের এই অন্যরকম আয়োজন। সব টিমের জন্য ছয় ওভারে খেলা হলেও ফাইনাল ছিল আট ওভারে। শিলিগুড়ি জেনারেল ইন্স্যুরেন্স ফ্রেন্ডশিপ কাপ দু হাজার চব্বিশ নামে এই প্রতিযোগিতা শুরু হয় সকাল দশটায়, শেষ হয় বিকালে। বেশ টানটান উত্তেজনাময় পরিবেশও তৈরি হয় সেখানে উপস্থিত দর্শকদের মাঝে। খেলার পরিবেশও ছিল বেশ সুন্দর। ফাইনালে জয়ী হয় ICICI Lombard GIC limited, runners up হয়েছে ইফকো টোকিও জিআইসি লিমিটেড। সেরা ব্যাটসম্যান এবং ম্যান অব the সিরিজের পুরস্কারটি পেয়েছেন আইসিআইসিআই এর রূপম সেন, একশো পঁচাত্তর রান এবং এক উইকেট দখল। সেরা বোলার হিসাবে পুরস্কার পান আইসিআইসিআই এর প্রণব পাল, ছয় উইকেট দখল।
চার বলে নয়, আড্ডাআড্ডি খেলা হচ্ছে।
নতুন নতুন মোবাইল কিনি আমি। এই মোবাইলটা যখন ফাইভ নিয়ে আসছি নতুন, তখন তিন বছর পার হয়ে গেছে। ও ছয় মারি দিবে, ছয় হয়ে যাবে।
সিঙ্গেল না, খালি ব্যাটে লাগা।
এ
আরে সিঙ্গেল
দুই বলে তিন,
মিস করিস না।
দুই বলে তিন।
দৌড়া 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 দৌড়া।
আউট। আর এক বলে তিন। দারুণ ম্যাচ হচ্ছে, দারুণ। ওয়েল বল, ওয়েল বল।
না লাগলো দৌড়াবা, হ্যাঁ ব্যাটে লাগুক না লাগুক দৌড়াবা।
হ্যাঁ, এই বলটা দুই হবে না তো? নয় চার।
দারুণ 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 ম্যাচ একটা আমরা দেখলাম। ইফকো টোকিও দারুণ খেলেছে ম্যাচটা।
শুভজিৎ মুখার্জি, আমি এসবিআই জেনারেলে চাকরি করি। তো এটা আহ, আমরা প্রত্যেক বছরই একটা আহ, সমস্ত জেনারেল ইন্স্যুরেন্স প্রাইভেট কোম্পানি যারা আছে ওরা মিলে একটা আম, এই টুর্নামেন্টটা আয়োজন করি। তো এখানে I C I C I Lombard, S B I general, Bajaj Allianz, Tata A I G, Shriram, Go Digit, IFFCO Tokyo, তো সবাই পার্টিসিপেট করে, সমস্ত ইন্স্যুরেন্স কোম্পানি।
কতগুলো টোটাল?
টোটাল আটখানা টিম আছে, আটটা টিমের খেলা হচ্ছে। আহ, তো এটা একটা সৌহার্দ্যপূর্ণ আহ, মানে আমাদের ফ্রেন্ড ফ্রেন্ডশিপ ম্যাচের মতো। তো সারা বছর সবাই চাকরি বাকরি করে যাই, তো একটা গেট টুগেদার হয়, একটা খেলা হয়, একটা আহ, মানে এটা একটা বন্ডিং তৈরি হয় প্রত্যেকটা এমপ্লয়ির সাথে, প্রত্যেকটা কোম্পানির। এটাই মেন উদ্দেশ্য ছিল খেলাটা স্টার্ট করার। তো এটা লাস্ট চার বছর ধরে হচ্ছে, মধ্যেখানে কোভিডের জন্য একটা বছর বাদ গেছে।
কয় কয় বছর ধরে হচ্ছে এটা?
তো চার বছর ধরে আমাদের এটা ফোর্থ, চতুর্থবার আমরা এটা করছি। তো চেষ্টা করব আগে আরও যাতে সবার পার্টিসিপেশন হয় আর সবাই মিলে আহ, আমরা এই প্রোগ্রামটা আরও আরও বেশি করে আহ, করতে পারি আর কি।
কত ওভারের খেলা?
আহ, আপাতত ছয় ওভারের, যেহেতু সময় খুব কম ছিল, এবং ফাইনালটা আট ওভারের, আট ওভার করে ফাইনালটা।
আট। আচ্ছা, এটা মানে কখন শুরু হয়েছে?
সকালবেলা দশটার থেকে ম্যাচ স্টার্ট হয়ে গেছে, বিকেলে ওই চারটে সাড়ে চারটের মধ্যে আশা করি শেষ হয়ে যাবে।
বিকালে? আচ্ছা,
তিনটে ম্যাচ কমপ্লিট হয়ে গেল। তো প্রথম ম্যাচে টাটা এআইজি এবং এসবিআই জেনারেলের ছিল, সেখানে এসবিআই জেনারেল জিতেছে। পরের ম্যাচে আইসিআইসিআই লোম্বার্ড বাজাজের ছিল, আইসিআইসিআই লোম্বার্ড আর বাজাজের ছিল, সেখানে আইসিআইসিআই লোম্বার্ড জিতেছে। এখন একটা এইচডিএফসি আর ইফকো টোকিওর খেলা হলো, সেখানে ইফকো টোকিও জিতলো। তো এখন পরের ম্যাচ ইফকো টোকিও আর আইসিআইসি লোম্বার্ডের হবে এবং semifinal, first semifinal. Second semifinal হবে হচ্ছে আহ, আমাদের
হ্যাঁ,
সেকেন্ড সেমিফাইনাল হবে হচ্ছে এসবিআই জেনারেল এবং শ্রীরাম ইন্স্যুরেন্স, শ্রীরাম ইন্স্যুরেন্সের সেমিফাইনাল হবে।
হুম। এইটা উম, মানে এই এই মাঠেই হয় না এটা কোন কোন জায়গাটায়?
না, ভেন্যু ফিক্সড নেই। ভেন্যু একবার তলা স্কুলের মাঠে হয়েছে, শুকনার মাঠে দুবার হয়েছে, শুকনার স্কুলের মাঠে, এবার এখানে হলো। দেখি চেষ্টা করছি যত অর্গানাইজেশনটা যত ভালো মতো হয়, যত বড় করে করতে পারি, তত একটা ফিক্সড ভেন্যু করে আরো।
আজকে কোথায় হচ্ছে এটা?
এটা আমাদের আহ, পিডাব্লিউডি যে মাঠটা আছে শক্তিগড়ে, পিডাব্লিউডি মাঠে খেলাটা হচ্ছে।
শক্তিগড়, হ্যাঁ, পিডব্লিউডি। আচ্ছা, কেউ ছিল আপনাদের গেস্ট কেউ?
না, গেস্ট কেউ ছিল না।
মানে কোনো
যেহেতু আমরা মানে এখনো প্রাথমিক পর্যায়ে আমাদের খেলাটা চালু হচ্ছে, আশা করি নেক্সট টাইম কেউ যত বড় করতে পারবো তত স্পেশাল গেস্ট বা ওইভাবে আমরা আনতে পারি।
আমরা ক্রিকেটের মাধ্যমে পরস্পর একটা সৌহার্দ্য, বছরের শেষে এটা একটা পিকনিক কাম,
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। পিকনিক কাম একটা মানে সবারই একটা গেট টুগেদার, ফ্রেন্ডশিপ। আমরা সবাই সারা বছর একে সঙ্গে কম্পিটিশন থাকে, এই একটা দিনে সেই জায়গাটা ইয়ে করে যাতে কম্পিটিশনটা যাতে ফ্রেন্ডলি থাকে, সেটারই একটা উদ্যোগ।
এটা কি সব শিলিগুড়িরই?
শিলিগুড়ি আছে, কুচবিহার থেকেও প্লেয়ার এসছে, আমাদের জলপাইগুড়ি থেকে প্লেয়ার এসছে, পুরো নর্থ বেঙ্গলের যত আছে সেখান থেকে প্লেয়ার এসছে।